নমস্কার, আমি ইমতিয়াজ। আজ আমরা আধুনিক ভারতের উপর তিরিশের অধিক প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমাদের আজকের টপিক ব্রিটিশ সম্প্রসারণের সংক্ষিপ্ত বিবরণ। প্রথম প্রশ্ন, প্রথম কর্ণাটকের যুদ্ধ কত সালে শুরু হয়েছিল? আমরা জানি যে কর্ণাটকের তিনটি যুদ্ধ হয়েছিল। প্রথমটি যেটি শুরু হয় সেটি হলো সতেরোশো চুয়াল্লিশ সাল। দ্বিতীয় প্রশ্ন, কর্ণাটকের যুদ্ধ মূলত হয়েছিল, অর্থাৎ এই যুদ্ধটি কোন পক্ষের সঙ্গে কোন পক্ষের হয়েছিল? কর্ণাটকের নবাব বনাম ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি, কর্ণাটকের নবাব বনাম ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, নাকি কর্ণাটকের নবাব বনাম বাংলার নবাব? এক্ষেত্রে আমাদের উত্তর হবে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বনাম ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি। পরবর্তী প্রশ্ন, বন্দিবাসের যুদ্ধ কত সালে হয়েছিল? সতেরোশো সাতান্ন, সতেরোশো ছাপান্ন, সতেরোশো ষাট নাকি সতেরোশো আটষট্টি? এক্ষেত্রে আমাদের উত্তর হবে সতেরোশো ষাট সাল। পরবর্তী প্রশ্ন, কাউন্ট লালি কে ছিলেন? কাউন্ট লালি একজন সেনাপতি। তিনি কোন কোম্পানির সেনাপতি ছিলেন? ইংরেজ, ফরাসি, ডাচ নাকি জার্মান? এক্ষেত্রে আমাদের উত্তর হবে তিনি একজন ফরাসি সেনাপতি। পরবর্তী প্রশ্ন, মোট কতগুলি ইঙ্গ মহীশূর যুদ্ধ হয়েছিল? আমরা জানি যে কতগুলি ইঙ্গ মহীশূর যুদ্ধ হয়েছিল। এক্ষেত্রে আমাদের উত্তর হবে চারটি। প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধ এবং দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধে আমরা হায়দার আলীকে উপস্থিত থাকতে দেখেছিলাম। তৃতীয় এবং চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধে আমরা তার পুত্র টিপু সুলতানকে দেখতে পেয়েছিলাম। তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধের জন্য হয়েছিল শ্রীরঙ্গপত্তনমের সন্ধি এবং চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধে যেখানে টিপু সুলতান তার প্রাণ ত্যাগ করছেন। পরবর্তী আমাদের প্রশ্ন, প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধ কত সালে শুরু হয়েছিল? এই যুদ্ধ শুরু হয়েছিল মূলত সতেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে এবং সতেরোশো উনসত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত এটি চলে। পরবর্তী আমাদের প্রশ্ন, মাদ্রাজের সন্ধি কত সালে হয়েছিল? এই মাদ্রাজের সন্ধি মূলত হয়েছিল সতেরোশো উনসত্তর সালে এবং এটি ছিল প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধের ফলাফল। পরবর্তী প্রশ্ন, ম্যাঙ্গালোরের সন্ধি কততম ইঙ্গ মহীশূর যুদ্ধের ফলে হয়েছিল? এটি মূলত হয়েছিল দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধের ফলে, কারণ প্রথম ছিল মাদ্রাজের সন্ধি। পরবর্তী আমাদের প্রশ্ন, তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধের ফলে যে সন্ধি হয় সেটি কত সালে হয়েছিল? এটি আমরা আগে বলেছি, নাম ছিল শ্রীরঙ্গপত্তনমের সন্ধি এবং এটি হয়েছিল মূলত সতেরোশো বিরানব্বই সালের দিকে। পরবর্তী প্রশ্ন, কোন যুদ্ধে টিপু সুলতান নিহত হন? আমরা দেখেছি টিপু সুলতান নিহত হয়েছিলেন মূলত চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধের জন্য। পরবর্তী প্রশ্ন, কতগুলি ইঙ্গ মারাঠা যুদ্ধ হয়েছিল? ঠিক একইভাবেই ইঙ্গ মহীশূরের মতোই ইঙ্গ মারাঠা যুদ্ধের আমরা দেখ সংখ্যা দেখছি তিনটি।
পরবর্তী আমাদের প্রশ্ন, সলবাই সন্ধি কোন যুদ্ধের ফলে হয়েছিল? তৃতীয় কর্ণাটকের যুদ্ধ, মহীশূর মারাঠা যুদ্ধ, তৃতীয় পানিপথের যুদ্ধ নাকি ইঙ্গ মারাঠা যুদ্ধ? এক্ষেত্রে আমাদের উত্তর হবে ইঙ্গ মারাঠা যুদ্ধের ফলে। রাজপুর ঘাটের সন্ধি কত সালে হয়েছিল? এটি মূলত হয়েছিল আঠারোশো পাঁচ সালের দিকে। লালকেল্লার যুদ্ধ কত সালে হয়েছিল? আঠারোশো এক, আঠারোশো তিন, আঠারোশো পাঁচ নাকি আঠারোশো সাত? সেক্ষেত্রে আমরা দেখছি লালকেল্লা যুদ্ধ দিল্লি যুদ্ধ নামে পরিচিত এবং এটি হয়েছিল আঠারোশো তিন সালের দিকে। পরবর্তী প্রশ্ন, ওয়ারেন হেস্টিংস যুক্ত ছিলেন কোন ইঙ্গ মারাঠা যুদ্ধের সঙ্গে? প্রথম, দ্বিতীয়, তৃতীয় নাকি চতুর্থ? এক্ষেত্রে আমাদের উত্তর হবে প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধের সঙ্গে। লর্ড ওয়েলেসলি সরাসরি যুদ্ধের মাধ্যমে জয়লাভ করেন কোন রাজ্যটি? তিনি যুদ্ধের মাধ্যমে, কূটনীতির মাধ্যমে এবং এইভাবে যে বিভিন্ন অঞ্চল জয় করেছেন, যার মধ্যে অন্যতম হচ্ছে যুদ্ধের মাধ্যমে যেটি করেন সেটি হলো মহীশূর। ইতিমধ্যে আমরা দেখলাম যে চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধের পরাজয় ঘটিয়ে এই মহীশূর রাজ্যটিকে দখল করা হয়েছিল। ডালহৌসি কুশাসনের অজুহাতে জয়লাভ করেন কোন রাজ্যটি? একইভাবে ডালহৌসি তিনি বিভিন্ন নীতি চালু করেছিলেন, সত্যবিলোপ নীতি। কুশাসনের অজুহাতে তিনি যেটি জয়লাভ করছেন যুদ্ধের মাধ্যমে, কু কুশাসনের মাধ্যমে, সত্যবিলোপ নীতির মাধ্যমে, ঠিক সেরকম কুশাসনের অজুহাতে নেওয়া হয়েছিল অযোধ্যা রাজ্যটিকে। পরবর্তী প্রশ্ন, অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তিত হয় কত সালে? লর্ড ওয়েলেসলি এই নীতি প্রবর্তন করেছেন সতেরোশো আটানব্বই সালে এবং এই নীতিতে প্রথম যে অঞ্চলটি তারা স্বাক্ষর করছে তারা হলো হায়দ্রাবাদের নিজাম। পরবর্তী প্রশ্ন, মারাঠা পেশোয়া দ্বিতীয় বাজিরাও কত সালে অধীনতামূলক মিত্রতা নীতি গ্রহণ করেন? আঠারোশো, আঠারোশো এক, দুই নাকি পাঁচ? এক্ষেত্রে আমাদের উত্তর হবে আঠারোশো দুই। পরবর্তী প্রশ্ন, লর্ড ডালহৌসি কত সালে সত্যবিলোপ নীতি প্রবর্তন করেন? এটি করা হয়েছিল আঠারোশো আটচল্লিশ সালে। সত্যবিলোপ নীতি কোন রাজ্যে সর্বপ্রথম প্রয়োগ করা হয়েছিল? আমরা জানি যে অনেকগুলো রাজ্যে প্রয়োগ করা হয়েছিল, যার মধ্যে অন্যতম ছিল ঝাঁসি ছিল, সম্বলপুর ছিল, উদয়পুর, সাতারা, নাগপুর। এদের মধ্যে প্রথম যেটিতে প্রয়োগ করা হয় সেটি হলো সাতারা। পরবর্তী প্রশ্ন, রেগুলেটিং অ্যাক্ট কত বছর কার্যকরী ছিল? সতেরোশো তিয়াত্তর সালে রেগুলেটিং অ্যাক্ট এসেছিল এবং সেটি কার্যকরী ছিল এগারো বছর, সতেরোশো চুরাশি সাল পর্যন্ত। পরবর্তী প্রশ্ন, কলকাতায় সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয় কত সালে? এটি আমাদের উত্তর হবে সতেরোশো চুয়াত্তর সাল। সতেরোশো তিয়াত্তরের রেগুলেটিং অ্যাক্টের ভিত্তিতে এই আইনের বলে কলকাতায় একটি সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হতে আমরা দেখেছি। পরবর্তীকালে অন্যান্য জায়গায় সুপ্রিম কোর্ট গড়ে উঠবে, কিন্তু এই সুপ্রিম কোর্টের প্রথম এবং প্রধান বিচারপতি যিনি ছিলেন তিনি ছিলেন স্যার এলিজা ইম্পে, যিনি ওয়ারেন হেস্টিংসের সঙ্গে তার একটা ভালো সম্পর্ক বা বন্ধুত্ব পরায়ণ সম্পর্ক কিন্তু ছিল।
পরবর্তী প্রশ্ন, পিটের ভারত শাসন আইন কত সালে বলবৎ হচ্ছে? এটি মূলত আমরা দেখব পাশ হয়েছিল সতেরোশো চুরাশি, কিন্তু এটিকে আমরা বলবৎ বা কার্যকরী হতে দেখছি সতেরোশো পঁচাশি সালের জানুয়ারির এক তারিখে। সতেরোশো পঁচাশি থেকে আঠারোশো সাতান্ন অর্থাৎ যে সিপাহী বিদ্রোহ কাল পর্যন্ত এটি কার্যকরী ছিল। বোর্ড অফ কন্ট্রোল গঠিত হয় কোন আইনের বলে? দ্বিতীয় সনদ আইন, তৃতীয় প্রথম সনদ আইন, রেগুলেটিং অ্যাক্ট নাকি পিটের ভারত শাসন আইন? উত্তর হবে পিটের ভারত শাসন আইন। পরবর্তী প্রশ্ন, শিক্ষার জন্য এক লাখ টাকা ব্যয় করার নির্দেশ দেওয়া হয়েছিল কোন সনদ আইন অনুযায়ী? প্রাচ্যের সঙ্গে পাশ্চাত্যের দ্বন্দ্ব শুরু হয়েছিল এবং সেই থেকে আমরা দেখছি দ্বিতীয় সনদ আইনে আঠারোশো তেরো সালে শিক্ষার জন্য, ভারতীয়দের শিক্ষার জন্য, সংস্কৃতির জন্য এক লাখ টাকা ব্যয় করার কথা বলা হয়। পরবর্তী প্রশ্ন, কোম্পানির সকল বাণিজ্যিক অধিকার লোপ করে দেওয়া হয় কোন সনদ আইন অনুযায়ী? আমরা দেখেছি দ্বিতীয় সনদ আইনে বেশ কিছু বিষয়ে বিলোপ করা হয়েছিল, কিন্তু সম্পূর্ণভাবে বাণিজ্যিক অধিকার লোপ করে দেওয়া হয়েছিল তৃতীয় সনদ আইন অনুযায়ী। পরবর্তী প্রশ্ন, বাংলার গভর্নর জেনারেল এখন থেকে ভারতের গভর্নর জেনারেল নামে পরিচিত হয় কোন সনদ আইন অনুযায়ী? আমরা ইতিমধ্যে দেখেছি গভর্নর, সেখান থেকে হচ্ছেন তিনি বাংলার গভর্নর, তারপর তিনি ভারতের গভর্নর, তারপর তিনি ভারতের governor, viceroy and governor general হয়ে পরিণত হচ্ছেন। সেক্ষেত্রে এই ঘটনা ঘটেছে মূলত তৃতীয় সনদ আইন অর্থাৎ আঠারোশো তেত্রিশের সনদ আইন অনুযায়ী এটি ঘটেছে। পরবর্তী প্রশ্ন, মর্লে মিন্টো শাসন সংস্কার আইন উনিশশো নয় সাল বড়লাটের কার্যনির্বাহক পরিষদে প্রথম ভারতীয় আইন সদস্যরূপে নিযুক্ত হয়েছিলেন কে? গোপাল কৃষ্ণ গোখলে, মতিলাল নেহেরু, সুরেন্দ্রনাথ ব্যানার্জি নাকি সত্যেন্দ্র প্রসন্ন সিংহ? এক্ষেত্রে আমাদের উত্তর হবে সত্যেন্দ্র প্রসন্ন সিংহ, যিনি আমাদের পশ্চিমবঙ্গেরই ব্যক্তি, বীরভূম জেলার বোলপুর শান্তিনিকেতন থেকে মাত্র আট কিলোমিটার দূরে রায়পুর নামক একটি গ্রাম রয়েছে, সেই গ্রামেই তার জন্ম হয়েছিল এই সত্যেন্দ্র প্রসন্ন সিংহ। পরবর্তী আমাদের প্রশ্ন, শ্রীমতী বেসান্ত কোন আইনকে দাসত্বের নামান্তর বলে উল্লেখ করেছেন? এক্ষেত্রে আমাদের উত্তর হবে মন্টেগু চেমসফোর্ড আইন উনিশশো উনিশ সাল। পরবর্তী প্রশ্ন, কোন আইন অনুযায়ী ডায়ার্কি প্রথা লোপ করে প্রাদেশিক স্বায়ত্তশাসন প্রথা চালু হয়েছিল? এক্ষেত্রে আমাদের উত্তর হবে ভারত শাসন আইন। ডায়ার্কি প্রথা শুরু হয়েছিল উনিশশো উনিশ সালে এবং সেটি লোপ করে দেওয়া হয়েছিল উনিশশো পঁয়ত্রিশ সালের আইন অনুযায়ী এবং এখান থেকে শুরু হয় স্বায়ত্তশাসন ব্যবস্থা। পরবর্তী প্রশ্ন, কেন্দ্রে একটি রিজার্ভ ব্যাংক চালু করা হয় কোন আইন অনুযায়ী? আমরা আজকে যে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া দেখছি, এটি ধারণা মূলত উনিশশো পঁয়ত্রিশ থেকে গড়ে উঠেছিল। সেক্ষেত্রে উত্তর হবে ভারত শাসন আইন নাইনটিন থার্টি ফাইভ। আমাদের পরবর্তী প্রশ্ন, ভারত শাসন আইন উনিশশো পঁয়ত্রিশ আইন অনুযায়ী কতগুলি প্রদেশ গভর্নর শাসিত? অর্থাৎ এক্ষেত্রে ভাগ করে দেওয়া হয়েছিল গভর্নর শাসন করবে যে সংখ্যাটি সেটি হলো এগারোটি।
পরবর্তী প্রশ্ন আমরা দেখছি যে কোন আইন বলে বার্মা আমরা এবং এডেনকে ভারত থেকে আলাদা করে দেওয়া হয়েছিল? এক্ষেত্রে আমাদের উত্তর হবে ভারত শাসন আইন উনিশশো পঁয়ত্রিশ, সেখান থেকে তাদের আলাদা করে দেওয়া হয়। এবং আঠারোশো পঁচাশি যখন তৃতীয় ইঙ্গো বার্মা যুদ্ধ হয়েছিল, ইতিমধ্যে আমরা দুটি ইঙ্গো বার্মা যুদ্ধ দেখেছিলাম, সেক্ষেত্রেও তারা পরাজিত হয়, কিন্তু তৃতীয় ইঙ্গো বার্মা যুদ্ধের মধ্য দিয়ে বার্মাকে অর্থাৎ মায়ানমারকে গ্রহণ করে নেওয়া হয়েছিল, ভারতের সঙ্গে শাসন করা হচ্ছিল। কিন্তু এবার সময় এসেছে পৃথক করে দেওয়ার। পঞ্চাশ বছর একইভাবে শাসন করার পর তাদের জন্য পৃথক গভর্নমেন্ট অফ বার্মা এবং government of India nineteen thirty five এবং government of Burma nineteen thirty five গঠন করে তাদেরকে আলাদা করে দেওয়া হয়েছিল। আজ আমাদের এই পর্যন্তই। পরবর্তী ভিডিও আমরা ফুল Mock Test আগামীকাল আপলোড করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।